নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ, My Voice channel থেকে আপনাদের স্বাগতম। সুপ্রভাত। দর্শক, আপনারা জানেন যে পৃথিবীর বিভিন্ন দেশের যে ইতিহাস রয়েছে, স্বাধীনতার ইতিহাস, যেমন ভারতবর্ষেরই রয়েছে ধরুন, সেখানে বিভিন্ন স্বাধীনতার বিভিন্ন দিবস পালন হয়, স্বাধীনতা দিবস পালন হয়, প্রজাতন্ত্র দিবস পালন হয় এবং বিভিন্ন বিপ্লবী যারা ভারতবর্ষকে স্বাধীন করার জন্য ভারতবর্ষকে স্বাধীন করার জন্য প্রাণ দিয়েছিলেন ব্রিটিশদের শাসন থেকে উদ্ধার করার জন্য, ব্রিটিশদের শাসন থেকে মুক্ত করার জন্য যারা প্রাণ দিয়েছিলেন যেসব বিপ্লবী, তাদেরও আমরা শ্রদ্ধাঞ্জলি দিই তাদের জন্মদিবস উপলক্ষে। এটা যে কোনো পৃথিবীর যে কোনো দেশের ইতিহাসে একটা কিন্তু গৌরবোজ্জ্বল অধ্যায়, বা এই বিপ্লবীরা হচ্ছে আমাদের গৌরবের জায়গা। পৃথিবীর একটি দেশ আছে বাংলাদেশ, সেখানে কিন্তু ঠিক তার উল্টো, অর্থাৎ যে পাকিস্তান আগে পশ্চিম পাকিস্তান ছিল, তাদের স্বাধীনতা হরণ করেছিল, তিরিশ লক্ষ বাঙালিকে হত্যা করেছিল, দু লক্ষ মহিলার সম্ভ্রম নষ্ট করেছিল, যাতে তারা স্বাধীনতা না পায় এবং স্বাধীনতার পক্ষে তারা যে আওয়াজ তুলেছিল তার সেটাকে দমন করার জন্য, সেই পাকিস্তানের পক্ষ হয়ে তারা কিন্তু নিজের দেশের স্বাধীনতা কিন্তু ভুলুণ্ঠিত করছে এবং স্বাধীনতার ইতিহাসকে মুছে দেওয়ার চেষ্টা করছে। আপনারা জানেন উনিশশো একাত্তর সালের চোদ্দোই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস, উনিশশো একাত্তর একাত্তর সালের চোদ্দোই ডিসেম্বর শহীদ যে বুদ্ধিজীবী ছিলেন, যারা বুদ্ধিজীবী যারা ছিলেন তাদের কিন্তু এই আল বদর, আল শামস এবং এই রাজাকার বাহিনী যেটা জামাতে ইসলামের, তারা কিন্তু বুদ্ধিজীবী নিধন করেছিলেন চোদ্দোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে, যাতে বুদ্ধিজীবী শূন্য হয়ে যায় বা বুদ্ধি মেধা শূন্য হয়ে যায় বাংলা বা পূর্ব পাকিস্তান তখনকার। তো তারপর থেকে কিন্তু বাংলাদেশে এই দিবসটি পালন হয়ে আসছে এবং বিভিন্ন স্কুল কলেজে সাংস্কৃতিক উৎসব অনুষ্ঠান পালন হয় এই উপলক্ষে। গত নয়ই ডিসেম্বর কিন্তু দু হাজার চব্বিশে কিন্তু এই অন্তর্বর্তী সরকারের তরফ থেকে বিভিন্ন স্কুল কলেজকে নির্দেশিকা পাঠানো হয়েছিল যেন শহীদ বুদ্ধিজীবী দিবস পালন করা হয় এবং স্কুল কলেজে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান যেগুলো হয়ে থাকে সেগুলোর জন্য প্রস্তুতি নেওয়া হয়। কিন্তু তারপরে দেখা গেল যে সব বিধিবাম এবং সেগুলোকে বন্ধ করে দেওয়া হলো, কোনো রকম কোনো অনুষ্ঠান হবে না। এ থেকে কী প্রমাণ পাওয়া যাচ্ছে? এ থেকে এই প্রমাণ পাওয়া যাচ্ছে যে যে গৌরবোজ্জ্বল ইতিহাস মুক্তিযোদ্ধার প্রত্যেকটি তো তারা ভুলুণ্ঠিত করছে এবং মুছে দেওয়ার চেষ্টা করছে এবং এই শহীদ বুদ্ধিজীবী দিবস যেটা একটা ভয়ঙ্কর কাণ্ড তারা ঘটিয়েছিল, সেটার উপলক্ষে যে একটা স্মৃতিচারণা করা হয় বাংলাদেশ উনিশশো একাত্তর সালের পর থেকে, সেটাকেও তারা মুছে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এবং বিভিন্ন মাধ্যম থেকে উঠে আসছে যে এই যে জামাতে ইসলামী যারা এখন ক্ষমতার স্বাদ পাওয়ার জন্য উঠে পড়ে লেগেছে, এই জামাতে ইসলামী এবং আলবাদার আল শামস তাদের যে গ্রুপ ছিল, যারা মুক্তিযোদ্ধার সময় পাকিস্তানের পক্ষ নিয়েছিল এবং বাঙালিকে হত্যার যোগ্য নিধন হত্যা নিধনযজ্ঞে মত্ত হয়েছিল, তাদের ইতিহাস সামনে চলে আসবে। সেই জন্য এই হত্যা এই শহীদ বুদ্ধিজীবী দিবস কিন্তু তারা বন্ধ করে দিয়েছে অন্তর্বর্তী সরকারের উপর চাপ দিয়ে। কারণ অন্তর্বর্তী সরকারকে কিন্তু এই ইসলামী জঙ্গি গোষ্ঠী এখন এই জামাত এবং বিভিন্ন ইসলামিক যে জঙ্গি গোষ্ঠী বা ইসলামিক গোষ্ঠী যারা রয়েছে তারাই কিন্তু এখন চালাচ্ছে বকলমে, এবং পাকিস্তান পীড়িত দেখাতে গিয়ে কিন্তু তারা এটা করছে। এটা কিন্তু পরিষ্কার। অর্থাৎ পাকিস্তান আমাদের কত বন্ধু, পাকিস্তানকে একটা মেসেজ দিতে চাইছে এই জামাতে ইসলামী এবং অন্তর্বর্তী সরকার যে তাদের যে ফেলে আসা যে দোসর যারা ছিল তারা কিন্তু এখন সক্রিয় এবং বাংলাদেশকে বাংলাদেশের গৌরবোজ্জ্বল ইতিহাসকে মুছে দিতে তারা কিন্তু তৎপর। এই মেসেজটাই তারা পাকিস্তানকে দিতে চাইছে, এটা কিন্তু বিভিন্ন মাধ্যম দিয়ে উঠে উঠে আসছে। তো এই এই সম্পর্কিত একটি প্রতিবেদন বেরিয়েছে এই সময় পত্রিকায়, সেখানে বলা হচ্ছে যে বাংলাদেশের রাজনৈতিক ও নাগরিক সমাজের একাংশের বক্তব্য, পাকিস্তানের প্রতি বন্ধুত্বের বার্তা দিতেই younus সরকার এই শহীদ বুদ্ধিজীব বুদ্ধিজীবী দিবস বন্ধ করার জন্য নির্দেশ জারি করেছে। তাদের দাবি, অন্তর্বর্তী সরকার পাকিস্তানের ঘনিষ্ঠ হতে যেন মরিয়া হয়ে উঠেছে। আবার কারো মতে ইতিহাস বিকৃতির চেষ্টা চলছে, কারণ শহীদ বুদ্ধিজীবী দিবসের আলোচনায় প্রাসঙ্গিকভাবে জামায়াত ইসলামীর একাত্তরের ভূমিকা এবং তাদের নেতৃত্বে গঠিত রাজাকার এবং আলবদর এবং আলশামস বাহিনীর কথা উঠে আসবে। এদের হাতেই খুন হয়েছিলেন বাংলাদেশের বুদ্ধিজীবীরা। বাঙালিকে মেধাশূন্য করার পরিকল্পনা থেকেই বুদ্ধিজীবীদের হত্যা করা হয়েছিল বলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী বিচারের সময় এই তথ্য উঠে এসেছিল। তাই বাংলাদেশের স্বাধীনতা, বিজয় এবং শহীদ বুদ্ধিজীবী দিবস পাকিস্তান এবং তাদের দোসরদের কাছে এখন আতঙ্কের মতোই। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কথাতেও এই বার্তাই উঠে এসেছে। তিনি বলেন, অনেকেই এখন একাত্তরকে একটু পেছনে রাখার চেষ্টা করছে, এটা ইতিহাস ইতিহাস বিকৃতির আরেক প্রচেষ্টা। এভাবে তারা ষড়যন্ত্রের মাধ্যমে দেশের মূল ইতিহাস থেকে জাতিকে দূরে সরিয়ে রাখতে চায়। এখন দেখার সোমবার বাংলাদেশের বিজয় দিবসে কি হয়। একাত্তর সালে এই দিনই ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে ভারতীয় সেনা ও মুক্তি বাহিনীর কাছে আত্মসমর্পণ করে পাকিস্তান বাহিনী। সেই থেকে প্রতি বছর সশস্ত্র বাহিনীর কুচকাওয়াজ ও অন্যান্য অনুষ্ঠানের মাধ্যমে বিজয় দিবস উদযাপিত হয়ে আসছে বাংলাদেশে। জেলা উপজেলা মিলিয়ে শিক্ষার্থীদের অংশগ্রহণে কুচকাওয়াজ এবং প্রদর্শনীর মাধ্যমে দিনটি উদযাপন করে বাংলাদেশ সরকার। এবার হঠাৎ তাও স্থগিত করে দেওয়া হয়েছে দিন কয়েক আগে। বদলে আয়োজন করা হচ্ছে বিজয় মেলা।
অর্থাৎ আপনারা দেখেছেন যে দেখলেন যে কিভাবে দেশের ইতিহাসকে মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে এই অন্তর্বর্তী সরকারের তরফ থেকে। এবং আরেকটি ব্যাপার যেটা হচ্ছে, হাসিনা কিন্তু আবার একটি বার্তা দিয়েছেন, যেটি সজীব ওয়াজেদ জয় তার ছেলে, হাসিনার ছেলে, শেখ হাসিনার ছেলে, সে তার একটি ফেসবুকে পোস্টে কিন্তু তিনি লিখেছেন। সেখানে তিনি বলছেন যে এই যে দোসররা, স্বাধীনতা বিরোধী যে দোসর, এবং এই অন্তর্বর্তী সরকার, অন্তর্বর্তী সরকারের নাম না করেই বলেছেন যে স্বাধীনতা বিরোধী যারা দোসর তারা এই চক্রান্ত করে বৈদেশিক শক্তির সহায়তায় কিন্তু এই চক এই যে আওয়ামী লীগ সরকারকে কিন্তু উৎখাত করা হয়েছে এবং দেশকে একটি চরম দুর্দিনের মধ্যে দিয়ে দুর্দিনে নিয়ে আসা হয়েছে এবং সাধারণ মানুষের উপর দমন পীড়ন চালানো হচ্ছে এবং এদের কিন্তু দাঁত ভাঙা জবাব দিতে হবে এবং তার জন্য জাতিকে জাগ্রত হতে হবে। আপনারা জানেন বিক্রম মিশ্রি বিদেশ সচিব, তিনি বাংলাদেশ সফরের পরে সংসদে দাঁড়িয়ে একটি বিবৃতি দিয়েছিলেন যে হাসিনার যে রাজনৈতিক বক্তব্য অন্তর্বর্তী সরকারের বিপক্ষে, সেটা ভারত কখনোই সাপোর্ট করছে না। তারপরে কিন্তু এই বিবৃতি সত্যি একটা উল্লেখযোগ্য বিষয় হাসিনা। কিন্তু হাসিনা কিন্তু এক্ষেত্রে কিন্তু অন্তর্বর্তী সরকারের বিপক্ষে বা তাদের নাম নিয়ে বা মোহাম্মদ younus এর নাম নিয়ে কিন্তু কোনো কথা বলেননি। তিনি বলেছিলেন স্বাধীনতার বিপক্ষে যারা দোসর, এখন যেই কথা বলতে যাবে সেই কিন্তু স্বাধীনতা এর বিপক্ষে যেই কথা বলতে যাবে সেটা কিন্তু প্রমাণিত হয়ে যাবে স্বাধীনতার দোসর কারা, কাদের তিনি বোঝাতে চেয়েছেন। সেই জন্য কিন্তু তিনি তাদের মুখ বন্ধ করে দিয়েছেন এবং তিনি তার যে স্টেটমেন্ট কিন্তু যথারীতি দিয়ে যাচ্ছেন। এটা কিন্তু একটা সত্যি একটা উল্লেখযোগ্য বিষয়। তো ভবিষ্যতে কোন দিকে রাজনৈতিক পরিস্থিতি বাংলাদেশে যাচ্ছে এবং যাবে সেটা দেখার বিষয়। কিন্তু বাংলাদেশের পরিস্থিতি যদি এরকম চলতে থাকে তাহলে কিন্তু গৃহযুদ্ধ অবশ্যম্ভাবী এবং এই রাজ এই নির্বাচন নিয়েও কিন্তু একটি দলীয় কোন্দলের ফলে কিন্তু গৃহযুদ্ধের পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে। কেননা বিএনপি দেখছেন এখন বিরোধিতা করছে অন্তর্বর্তী সরকারের, যাতে তারা নির্বাচন তাড়াতাড়ি দেয় এবং যেগুলো খুব দরকারি সংস্কার সেগুলো করে নির্বাচন তাদের দেওয়া উচিত অন্তর্বর্তী সরকারে, তারা বলছেন। এবং গণতন্ত্র গণতান্ত্রিকভাবে যে সরকার আসবে বাদবাকি সংস্কার তারাই করবে, সেটাই কিন্তু তারা বলতে চাইছেন। কিন্তু জামাতে ইসলামী এবং অন্যান্য ইসলামিক জঙ্গি গোষ্ঠী, ইসলামিক দল যারা রয়েছে অন্তর্বর্তী সরকারের পিছনে, তারা কিন্তু নির্বাচন এখন চাইছেন না। তারা পুরো সংস্কার করে কি নির্বাচন চাইছেন এবং সংস্কার সরকারের যে উপদেষ্টারা রয়েছে অন্তর্বর্তী সরকারের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা যুক্ত ছিলেন দু তিনজন, তারাও কিন্তু একই জিনিস চাইছে। অর্থাৎ ক্ষমতা কিন্তু তারা ধরে রাখতে চাইছে, আঁকড়ে রাখতে চাইছে। মোহাম্মদ younus এরও ক্ষেত্রেও কিন্তু একই ব্যাপার। সেক্ষেত্রে কিন্তু একটা অপ্রীতিকর পরিস্থিতি কিন্তু সৃষ্টি হওয়ার মুখে বাংলাদেশে, এবং গৃহযুদ্ধের দিকেও কিন্তু সেটা টার্ন নিতে পারে। তো দেখা যাক পরিস্থিতি ভবিষ্যতে কী দাঁড়ায়। এবং আওয়ামী লীগও কিন্তু ধীরে ধীরে জাগ্রত হওয়া শুরু করে হওয়া শুরু শুরু করে দিয়েছে। তারা বুঝেছে এরকমভাবে ঘরে লুকিয়ে থেকে কিন্তু তারা ফাইট ব্যাক করতে পারবে না। বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে বিএনপি এবং আওয়ামী লীগের কর্মীদের মধ্যে কিন্তু সংঘর্ষের রূপ কিন্তু ভয়াবহ হয়ে উঠছে। সুতরাং এটাও কিন্তু একটা উল্লেখ করার মতো বিষয়। সো সব মিলিয়ে কিন্তু পরিস্থিতি বেশ ঘোরালো বাংলাদেশে। এখন দেখা যাক কোন দিকে পরিস্থিতি টার্ন নেয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সচেতন থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করে দেবেন। ধন্যবাদ।